ভাই আজকে একটা চমক নিয়ে আসছি।
জি আচ্ছা,
এটা একুশ মডেলের গাড়ি, এটা একুশ মডেলের গাড়ি, এটা সেভেন সিট, এটাও সেভেন সিট, এটা ভিতরে ব্ল্যাক কালার, এটা বেজ ইন্টেরিয়ার, মজার ব্যাপার, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এমন এক দামে দেবো, অর্ধেক দামেরও কম ভাইয়া।
অর্ধেক দাম, অর্ধেক দামেরও কমে কিন্তু আপনি এই গাড়িটা পাচ্ছেন।
জি ভাই, বাট ফিল্ড একই। জি ভাইয়া, জি।
টাকা বারো লক্ষ পঞ্চাশ হাজার। কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার ষোলো মডেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি, পুশ স্টার্ট, রেয়ার এসিভেন্ট, ভিতরে বেজ ইন্টেরিয়ার, প্রজেকশন লাইট, আর কি দেবো ভাই বলেন?
দুই হাজার ষোলো মডেলের গাড়ি, তেলের গাড়ি। আচ্ছা, পুশ স্টার্ট না,
আমি দুই তিন বছরে এত ফ্রেশ গাড়ি আমি পাই নাই, এখন এইটটি পার্সেন্ট ভালো আছে
তেলের এক্সো পাওয়ার অনেক টাফ।
তেলের গাড়ি। কিন্তু আজকে যে প্রাইস দেবো আপনারা শুনে অবাক হয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে জেড শিকদারে চলে আসছি। জেড শিকদারে আসলে কিন্তু কিছু না কিছু চমক থাকে, বাট আজকে আমার একটা চমক আছে, জাহিদ ভাই এখন পর্যন্ত আমার সাথে শেয়ার করে নাই, এটা আমরা জাহিদ ভাইয়ের মুখ থেকে শুনবো। এবং সাধ্যের মধ্যে যারা গাড়ি চান, অনেক সময় অনেকে চান না যে ভাই আমি একটু রিজনেবল প্রাইসে গাড়ি কিনতে চাই, ওই জায়গায় দেখতেছি একুশ লাখ বাইশ লাখ, আমরা চাচ্ছি একটু বিশ লাখের মধ্যে গাড়ি কিনতে, বা এক জায়গায় দেখতেছি দশ লাখ, এগুলো নয় লাখ হলে ভালো হইতো। তো এই হচ্ছে সেই শোরুম যারা হচ্ছে মূলত রিজনেবল প্রাইসে গাড়ি সেল করে। তো চমকটা আমরা জাহিদ ভাইয়ের মুখ থেকে শুনবো, যেহেতু আমাকে বলে নাই। ভাই কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আর আজকে মাশাআল্লাহ আপনার অনেক সুন্দর লাগতেছে, মেকআপ টেকআপ করছেন না এমনিতে সুন্দর লাগতেছে না?
thank you ভাই। হ্যাঁ আমি তো ভাই কালো মানুষ এমনি, আমার তো ক্যামেরায় সাদা সাদা আর কালো পড়লে আমার ভালো লাগে আমার।
সাদাতে বললে, সাদা বললে মনে হয় ভালো লাগে আপনার ভাই, খুবই স্মার্ট লাগতেছে।
জি জি।
তো এই নিয়ে ভাই চমকটা কি বলেন?
চমক আজকে দুইটা সেভেন সিটের গাড়ি রাখছি, তিনটা আজকে তিনটা সেভেন সিটের গাড়ি আছে, দুইটা আছে আপনাকে এটা আমি ঢেকে রাখছি, এটাই আপনার জন্য।
আচ্ছা, তিনটা সেভেন সিটের গাড়ি, তো এটা এটাও সেভেন সিট, হ্যাঁ এটাও সেভেন সিট।
জি এটাও সেভেন সিট, এটাও সেভেন সিট, এটাও Seven seat.
আচ্ছা, প্রশ্ন, হ্যাঁ এটা মডেল কত?
এবার আপনার কাছে আমার প্রশ্ন, এটা গাড়ি এটা এটা ঢাকে রাখি নাই, এইটা বলেন এটা কত দাম সেভেন সিটের? এটা মডেল দুই হাজার একুশ, এটাও দুই হাজার একুশ। এবার বলেন।
আচ্ছা, এটার দাম তো বিয়াল্লিশ লাখ একচল্লিশ লাখ এমন হবে, আর এটাও তো এরকম হওয়ার কথা বিয়াল্লিশ একচল্লিশ।
জি এরকম হওয়ার কথা না, বলেন আরো আর একটু বলেন, আর আজকে যেহেতু ডিসকাউন্ট দিয়ে দেবো।
এটা কি মডেলের গাড়ি?
হ্যাঁ এটা সুজুকি ভাইয়া।
সুজুকি।
জি
সুজুকি একুশ মডেলের এরকমই হওয়ার কথা, ছত্রিশ তিরিশ,
না আজকে দেবো এইটারও অর্ধেক দামে ভাই, অর্ধেকেরও কমে দিয়ে দেবো আজকে, অর্ধেকের কমে দিয়ে দেবো।
মানে অর্ধেকের কমে এটা দিয়ে দিবেন। আর এটা
কিন্তু মডেল কিন্তু দুই হাজার একুশ, ওটাও সেম, এই দুইটা সেম গাড়ি, সেম গাড়ি।
সেম গাড়ি। আচ্ছা, তো একটু দেখান তাহলে দেখি, অর্ধেকের কম গাড়ি দেবেন, একুশ মডেলের গাড়ি।
এই এটা আনবক্স করো,
ওয়াও,
কালার দেখছেন?
সুন্দর পাল কালারের গাড়ি।
জি ভাইয়া, এখানে এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, গতকালকে নিয়ে আসছি, এই জন্য একদিন লাইভ আপনার দেরি হলো, আমরা তো মঙ্গল মঙ্গলবারে আসি, একদিন দেরি হওয়ার কারণ হচ্ছে গতকালকে রাতে আসছে গাড়ি দুইটা, তাই আজকে লাইভে দেখাই দেবো সেই জন্যই।
এটা আনছেন আনছেন কবে ভাই? গতকাল। হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবারে আসি, গতকালকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাথে পেয়ে যাচ্ছেন projection light, beige interior, push start এবং ডুয়েল মনিটর,
হুম, আচ্ছা, তো আমরা একটু গাড়িটা দেখাই।
original seven seat.
বর্তমানে হচ্ছে র অবস্থায় আছে, এই অবস্থা আমরা দেখাচ্ছি।
জি
বাইরে টুকটাক আরও কিছু ফিনিশিং এর কাজ করবে। এই হচ্ছে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট, এই হচ্ছে স্টিয়ারিং কন্ট্রোল, আর এখানে হচ্ছে মাইলেজটা আমি একটু দেখায় দিই।
মাল্টিমিডিয়া স্টিয়ারিং
মাইলেজ হচ্ছে জেনুইন পঞ্চান্ন হাজার আটশো ছাব্বিশ, ডুয়েল মনিটর, এখানে মনিটর পাচ্ছেন। এটা এটা কি ভাই built in monitor?
built in ভাইয়া, বিল্ট ইন।
Built in থাকে। আচ্ছা, হ্যাঁ,
আর একটা মজার ব্যাপার এখানে সামনে থেকে না দেখাইলেই নয়, আপনি একুশ বাইশের সি মানে সিআরবি যেটা সত্তর আশি লক্ষ টাকা দামের গাড়ির যে উইডেনটা পাবেন, উইডেন প্যানেলটা সেম উইডেন প্যানেল একদম, একদম টোটালটাই এখান থেকে ওই মাথা পর্যন্ত ভাইয়া, একদম ওই মাথা পর্যন্ত।
উডেন, হ্যাঁ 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 এটা এখানে আছে। এই উডেনটার কারণে কিন্তু লুকস আর সুন্দর লাগতেছে ভাই, না?
লুকস মানে কি অনেক স্মার্ট লাগতেছে।
স্মার্ট লাগতেছে। এবং এটার স্পেস কিন্তু অনেক। হ্যাঁ, এই যে এখানে কিন্তু তিনজন আপনারা একদম স্বাস্থ্যবান লোক ইজিলি বসতে পারবেন।
জি
লেগ রুম, তারপরে হেডরুম কিন্তু অনেক ভালো আছে, এসি ভেন্ট পাচ্ছেন, এখানেও দেখতে পাচ্ছেন। আর ব্যাকলাইট ব্যাকগ্লাস এগুলো তো অবশ্যই অরিজিনাল, এগুলো তো আর বলার কিছু নাই।
অরিজিনাল। তবে এটার সেভেন সিটটা হচ্ছে অ্যাডাল্টরাও বুঝতে পারবে, যেটা হচ্ছে প্রাডো গাড়িতে সাধারণত যে এগুলো থাকে, হ্যাঁ যেমন এটা আপনাকে রিল্যাক্স একদম, এই যে দেখেন এটা অ্যাডাল্টরা বসতে পারবে।
হ্যাঁ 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 মানে প্রপার সেভেন সিট, যেমন এক্সট্রাইলে হচ্ছে পিছনে বেবি সিট।
হ্যাঁ জি একটু দেখান, এই দেখেন,
আচ্ছা, হ্যাঁ, আর এখানে হচ্ছে টোটাল সেভেন সিট, মানে অ্যাভেঞ্জার যেরকম ওই রকম।
এই দেখেন। জি
অ্যাভেঞ্জার নিতে গেলে তো ভাই একুশ মডেলের কিনতে গেলে এখন কত পড়ে?
জি ভাইয়া কত? তাও পঁয়ত্রিশ লাখ টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ লাখ টাকা এরকমই পড়ে, বুঝতে পারছি।
জি
তো এই যে দেখেন, হ্যাঁ
আপনি আরেকটু জিনিস দেখাই, এখানে একটু পিছনে ধরেন, হ্যাঁ এখানে একটু দেখান, এই যে নিচে দেখান, এই যে ওনা কিন্তু কার্পেটিং করে নাই না, একদম দেখেন, হ্যাঁ অরিজিনালটা আছে, দেখেন কতটা ফ্রেশ, জি কতটা, জি জি
আচ্ছা, ওনারা কোনো কার্পেটিং করে নাই, হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনালটাই আছে। তার মানে এগুলো দেখলেও বোঝা যায় যে গাড়ি আসলে কতটা ওয়েল মেনটেন করছে আর কি। চাকাগুলো কিন্তু অরিজিনাল যেটা রিম ওইটাই আছে। আর পছন্দ হওয়ার মতো গাড়ি দেখেন, মাইলেজও মনে ভালো পাবে এটা, না?
জি ভাইয়া অনেক ভাইয়া অনেক
অনেক ভালো পাবে। ওয়াও, ইঞ্জিন তো খুবই ভালো আছে মনে হয়।
যা আছে সব অরিজিনাল ভাইয়া, দুই একটা দাগ টাগ আছে, চাইলে আমরা এটা ঠিক করে দিব।
স্টিকারগুলা, হুম, ও মার্কিং গুলো তো আছে ভাই, মার্কিং গুলা।
জি ভাইয়া মার্কেট শুধু এক জায়গায় না, টোটাল ইঞ্জিনই আপনি দেখেন, এখানে এখানে সব জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হিট প্রুফটাও কিন্তু দারুণ। এই হচ্ছে আপনার স্টিকার।
জি
আচ্ছা, প্রাইস যদি আসি ভাই
ভাইয়া সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, একের ভিতরে চার পাঁচটা অপশন বেশি পেয়ে যাচ্ছে।
কি? আচ্ছা,
যেমন হচ্ছে সেভেন সিটের গাড়ি পনেরোশো সিসি প্রাইমারি আয়কর দিয়ে চালাবেন, মজার ব্যাপার না।
হুম, আচ্ছা, হ্যাঁ মজার ব্যাপার,
তারপর হচ্ছে আপনি অ্যাডাল্টরা বসতে পারবেন, তারপর পাচ্ছেন পুশ স্টার্ট, ভিতরে বেজ ইন্টেরিয়ার, কিন্তু সেভেন সিট টয়টার অর্ধেক দাম এরকম।
হ্যাঁ এটা একটা ইন্টারেস্টিং বিষয়। হুম হুম, অর্ধেক দামে।
মডেল কিন্তু একুশ, এই তিনটে একুশ মডেল আজকে, একুশ অর্ধেকের কম দিচ্ছি আজকে।
তো তিনটেই হচ্ছে একুশ, বা ওটার থেকে অর্ধেক দামে এটা, তাহলে কত হইতেছে অর্ধেক কম?
আজকে দিচ্ছি দাম উনিশ লক্ষ টাকার নিচে আঠারো নব্বই।
আঠারো লক্ষ নব্বই হাজার টাকা।
জি আপনি অন্য শোরুমে দেখবেন উনিশ একের আমি লাইট দেখেছি কয়েকটা, উনিশ মডেলের গাড়ি উনিশ পঞ্চাশ প্রাইস দিয়ে রাখছে, তারা উনিশের নিচে বিক্রি করবে না।
আচ্ছা, আর আপনি হচ্ছে একুশ মডেলের গাড়ি,
আমার কথা হলে ভাই নিয়ে আসছি গতকালকে, দুই দিনের মধ্যে সেল হয়ে যায়, আবার দুইটা নিয়ে আসবো, অসুবিধা নাই।
বুঝতে পারছেন না? আমার কাছে জাহিদ ভাই এই জিনিসটা অনেক ভালো লাগে।
আপনি দেখেন আমার কাছে তো এটা দাগ টাগ আছে ভাই, আমি কালার টালার করার মধ্যে নাই, এই দেখেন দাগ আছে, এইখান দেখেন এই বাম্পার একটু দাগ আছে, করে দেবো আমি এগুলা, করে দেবো ভাই, যা আছে বিল্ট ইন একদম আমি এই টাকার মধ্যে করে দেবো ভাই, এই টাকার মধ্যে করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে টাকার ভিতরে করে দিবেন, এই টাকার মধ্যে করে দেবেন। আচ্ছা, আর এইটা যদি একটু দেখা দেন, এটা একটু আনবক্স করেন,
এটা তো ভাই সবচেয়ে সুন্দর কালার, আপুদের কালার এটা।
সুন্দর কালার, রেড কালার নাকি?
এটা আনবক্স করো।
ও red wine, red wine colour.
জি জি ভাইয়া, Red wine colour.
তো এটা হচ্ছে red wine colour, same model, একুশের মডেল, একুশের মডেল।
জি রেড ওয়াইনের ভিতরে বেজ ইন্টেরিয়র যখন থাকে গাড়িটা অনেক স্মার্ট লাগে ব্রাদার, সেম জিনিস সেম।
আচ্ছা, এটা কি সেম প্যাকেজ ভাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন, হ্যাঁ, তো এটাও আমরা দেখা দিচ্ছি। এগুলো কিন্তু বর্তমানে র দেখাচ্ছি, এটা ভাইদের এখানে গতকালকে যা আসছে, এখনো ওইভাবে ভাইরা কোনো ক্লিন ট্লিন করে নাই।
জি
চুয়ান্ন হাজার হচ্ছে মাইলেজ। এই যে দেখেন সিটগুলো দেখেন, এবং এই গাড়িগুলো যেখানে ইউজ হয়েছে ওনারা মূলত ওয়েল মেনটেন করতে ভালো, নাহলে তো এরকম থাকার কথা না, কারণ ভিতরের মানে মাশাআল্লাহ খুবই ভালো বলতে হয়। আপনার পিছনে এসি ভেন্ট পাচ্ছেন, এবং এটাও কিন্তু আপনার পিছনে যে অ্যাডাল্ট তারা বসতে পারবেন।
জি
আমি একটু দেখা দিচ্ছি আপনাদের, এই যে এখানে অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন, এখানে ইউজার ম্যানুয়াল আছে।
এই যে সব আছে ভাই, আরো দিয়ে দিচ্ছি আপনাকে, যা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে গাড়ির সাথে, মানে ইমার্জেন্সিতে এটা রেখে, হ্যাঁ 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 তখন এটা দিয়ে এটা আপনার চেঞ্জ করবে আর কি।
জি জি, এমার্জেন্সি যদি চাকা টাকা চেঞ্জ করতে হয় তখন আপনি এখানে দিয়ে এই যেভাবে দিয়ে রাস্তায় রেখে আপনার জি কাজ করবেন। জি
এটা বিদেশের সব গাড়িতেই থাকে আর কি, জাপানে অনেক গাড়ির সাথে আসে, বাট বাংলাদেশে অনেক সময় দেন আর কি।
জি জি দেন
যাই হোক, তো এই হচ্ছে বিষয়। এগুলো তো ব্যাকলাইট ব্যাকলাইট সবই অরিজিনাল আছে জাহিদ ভাই?
এ টু জেড অরিজিনাল ভাই, এটা কালারের কোনো ছোঁয়া হয়নি বাংলাদেশে, অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা, কালার একবার অরিজিনাল কালারই আছে, বুঝতে পারছি। তো দেখেন গাড়িটা,
এবং এটারও দেখেন উডেন প্যানেলগুলো কত সুন্দর, হ্যাঁ খুব আনকমন, এটা আমার কাছে খুব ভালো লাগছে এই গাড়িটা।
হুম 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 হ্যাঁ, ওই হোন্ডা সিআরভির উডেন আর এটার উডেন সেম, এবং এটার কারণে গাড়ির একটা যে প্রিমিয়াম ফিল ওইটা চলে আসছে।
সেম জিনিস। জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো এটা ইঞ্জিনটা একটু দেখান, এটা ইঞ্জিনটা একটু দেখলে আর একটা আইডিয়া হবে।
যাও এটা ইঞ্জিনে খোলো।
তো হেডলাইট থেকে শুরু করে সবই অরিজিনাল আছে।
অরিজিনাল ভাইয়া, অরিজিনাল।
আর এটা কিন্তু স্টার্টে আছে, এখনো বোঝা যায় না,
জি
সাউন্ড কিন্তু ওইভাবে নাই। আমরা যে সাউন্ডটা শুনতেছি পাশে হচ্ছে সিএনজি পাম্প, হ্যাঁ মোবাইল না, এটা এটা ধরলে বোঝা যাবে, কোনো সাউন্ড নাই, একবার স্মুথ সাউন্ড।
গাড়ি স্টার এখানে তো ধরেন মোবাইলটা, তাহলে সাউন্ড বুঝতে পারবেন, কোনো সাউন্ড নাই। হ্যাঁ ওইটা জি
আর এই হচ্ছে অবস্থা। এটার প্রাইসও সেম ভাই, তো এটারও হচ্ছে আপনার আঠারো লক্ষ নব্বই।
সেম প্রাইস ভাইয়া। জি, যার যে কালার পছন্দ, তিনটা কালার রাখছি, ব্ল্যাক, রেড ওয়াইন, পার্ল, তিনটাই সেভেন সিটার গাড়ি।
আচ্ছা,
কিন্তু ভাই এগুলোর প্রাইস আছে অর্ধেকের নিচে।
অর্ধেকের নিচে।
জি ভাইয়া, কিন্তু মডেল একুশ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার একুশের মডেল, রিকন্ডিশন, তেলের গাড়ি,
একুশের মডেল, জি রিকন্ডিশন, তেলের গাড়ি। হ্যাঁ তিনটাই তেলের গাড়ি। এটাতে প্রাইস পাচ্ছেন আপনি উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনচল্লিশ লক্ষ পঞ্চাশ। এবং তেলের গাড়িগুলো তো ভাই এমনিতে অনেক কম পাওয়া যায়, একাশি হাজার মাইলেজ।
জি ভাইয়া, জি ভাইয়া, তেলের গাড়ি খুব কম।
আর এটা হচ্ছে ওয়ান ডোর পাওয়ার, ঠিক না?
জি ভাইয়া, অন ডোর পাওয়ার।
সো এটা কিন্তু দেখানোর কিছু নেই, যেহেতু আপনার রিকন্ডিশন ইউনিট। আর জাহিদ ভাইয়ের এখানে নর্মালি রিকন্ডিশন ইউনিট তারা ইম্পোর্ট করে থাকে, মাঝে মাঝে আমরা দেখাই আর কি।
জি জি, ফুটে আছে।
আর এখানে একটা এক্স করোলা আছে, এটা মডেল কত ভাই?
এটা মডেল দুই হাজার চার, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা
আমি দুই তিন বছরে এত ফ্রেশ গাড়ি আমি পাই নাই, এত ফ্রেশ যা বলার মতো না, ফার্স্ট পার্টি গাড়ি।
আচ্ছা, এটা কি ফার্স্ট পার্টি।
যে শিকদার কোনো সেকেন্ড পার্টি গাড়ি কিনে না, ক্লিয়ার মেসেজ।
আচ্ছা, এই জন্যই। আচ্ছা,
এক্সচেঞ্জবিহীন গাড়ি এবং ফার্স্ট পার্টি গাড়ি
মানে ফার্স্ট পার্টি কিনলে হয় কি গাড়িগুলো ভালো পাওয়া যায়, ঠিক না ভাই?
ভালো পাওয়া যায়, অনারশিপ চেঞ্জ করতে ইজি, কোনো পেইন থাকে না।
ইজি। হুম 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 হুম
কারণ ভাই আপনি জমি কিনলেন, কাগজ নাই, কাগজ নিয়ে ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝামেলা।
আপনি মনে করেন ওই খাজনা দিতে যাইয়া দেখেন খাজনা নেয় না, ওই ওই জায়গা কিনে তো লাভ নাই।
না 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 না।
গাড়ি কিনতে হবে, পাশাপাশি কাগজ ফ্রেশ থাকতে হবে, বডি ফ্রেশ থাকতে হবে।
আর এখন কিন্তু এই পেপারস নিয়ে অনেক ঝামেলা হইতেছে, যারা এটার ভুক্তভোগী তারা ভালো করে জানেন।
জি জি জি
আর এগুলো নিয়ে তো আসলে আমরা বলতেও চাই না, যেখান থেকে নেন ভাই পেপারস টেপার সবকিছু যাচাই বাছাই করে নিয়ে, হ্যাঁ, নাহলে কিন্তু ধরা খাবেন।
জি গাড়ি এখনো ওয়াশ করি নাই, মার্শালটা দেখেন অরিজিনাল, কোনো কালার হয় না এখনো।
হ্যাঁ
আমার বনারটা দেখাই দেন, যদি কেউ বলতে পারে বনাটের ভিতরে বাইরে কালার হয়েছে, গাড়ি ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ, তো দেখেন, আর এগুলো কিন্তু র দেখাচ্ছি, এগুলো কিন্তু ক্লিন ক্লিন করলে আরো ভালো হয়ে যাবে।
জি নামাই দাও, এগারো পঞ্চাশ ভাইয়া, আজকে কিছু কমানো যাবে।
প্রাইস কত পড়বে ভাই এটা? এগারো পঞ্চাশ আস্কিং, আসার পর কিছুটা ইনশাল্লাহ অনার করা হবে।
জি
দেন হচ্ছে আমরা ভিতরের দিকে চলে যাই, ভিতরে আরো বেশ কিছু গাড়ি আছে।
জি ভাইয়া।
তো এটা হচ্ছে সুজুকি সিয়াজ, মডেলের কত?
জি এটা মডেল ইয়ার দুই হাজার ষোলো, ষোলোতেই রেজিস্ট্রেশন, সিসি চোদ্দোশো, তেলের গাড়ি।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট আছে সামনে, ভিতরে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট।
জি পুশেস্টার এবং হচ্ছে রেয়ার এস্টিমেট পাচ্ছেন এটার সাথে।
আচ্ছা আচ্ছা, এটাতে রিয়ার এসিভেন, এটা একটা বড় প্লাস পয়েন্ট। এই যে দেখেন, এ হচ্ছে পুশ স্টার্ট, বেজ ইন্টেরিয়র। আর আপনারা জানেন বাংলাদেশে এখন অনেক গরম পড়ে, তো অনেক গাড়িতে কিন্তু বিশেষ করে সিডান গাড়িতে রিয়ার এসিভেন থাকে না, তো এটার জন্য পিছনে যারা বসেন ওনারা অনেক ভুক্তভোগী হন।
জি জি ভাইয়া।
এটার প্রাইস কত পড়বে?
জি ভাই, এটার প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি ভাইয়া।
বারো লক্ষ পঞ্চাশ হাজার। কত মডেলের গাড়ি?
জি এটা দুই হাজার ষোলো মডেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি, পুশ স্টার্ট, রেয়ার এসিভেন্ট, ভিতরে বেজ ইন্টেরিয়র, প্রজেকশন লাইট, আর কি দেবো ভাই বলেন?
দুই হাজার ষোলো মডেলের গাড়ি, তেলের গাড়ি। আচ্ছা, পুশ স্টার্ট। না আর কি দিবেন আসলে।
টেসলারও দাম এরকম, আপনি বুঝছেন?
আর এটা হচ্ছে অ্যাকোয়া, এটার মডেল কত?
হ্যাঁ, এক দুই হাজার পনেরো, বিশে রেজিস্ট্রেশন ভাইয়া, বিশে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন? এটার ব্যাটারি ব্রেক বুস্টার কি অবস্থা?
ব্রেক বুস্টার এখনো এইট্টি পার্সেন্ট ভালো আছে, চেক করে নেবেন, না বানায় চেক করে নেন, যেখানে চান মাল্টিপ্লান্টে বলেন, যেখানে বলেন চেক করে দেবো।
আচ্ছা
এক লিটার তেলে এখনো আঠারো থেকে বিশ কিলো চালাবেন ঢাকা সিটির মধ্যে।
আচ্ছা, সমস্যা নেই, তার মানে ব্যাটারি ভালো আছে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ভালো থাকলে তো ভাই মাইলেজটা মূলত বেশি পায়, ঠিক না?
জি ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস
পনেরো মডেলের গাড়ি টয়োটার দিচ্ছি চোদ্দ লক্ষ টাকা নিচে, তেরো পঞ্চাশ।
তেরো পঞ্চাশ ইনশাল্লাহ।
তারপর আসেন প্রাইস কমাই দেব।
আর এই পাশে একটা এক্সিও আছে, এটা হচ্ছে তেলের এক্সিও।
জি
বর্তমানে তেলের এক্সিও পাওয়াটা অনেক টাফ।
তাও আগে বলি, মডেল হচ্ছে দুই হাজার সতেরো, নিউ শেপের গাড়ি।
আর মডেল কত এটা ভাই? হুম,
বর্তমানে তেলের এক্সিও যদি আপনি রিকন্ডিশন কিনতে যান, আমি বিক্রি করি উনত্রিশ লক্ষ টাকা দাম, রেজিস্ট্রেশন দুই লক্ষ টাকা, ইন্স্যুরেন্স এক লক্ষ, হ্যাঁ বত্রিশ লক্ষ টাকা পড়ে যায়, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
আজকে দিব একুশ লক্ষ টাকার নিচে দিয়ে দেবো আজকে। যে গাড়ি একুশ পঞ্চাশের সাথে কেউ বিক্রি করা সম্ভব না, আমিও করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা
আজকে ওয়েদার খারাপ, লাইভ শর্ট করতেছি এবং ইউটিউবেও শর্ট ভিডিও করতেছি, আপনারা দেখবেন কষ্ট করে।
আচ্ছা,
এবং নাভানার সিএনজি করা আছে, একদম ফ্রেশ, দুই টাকার কোনো কাজ নাই এটা, এই গাড়িটা।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ ভিতরে একটু দেখা দিই, তো এটা একটু দেখা দিচ্ছি আমি।
এটা ভিতরে একটু দেখাই দেন না ভাইয়া, এটা ভিতরে একটু দেখাই দেন, বাইরে একটু দেখাই দেন।
এটার সিটটা কিন্তু অনেক সুন্দর, ড্যাশবোর্ডটা কিন্তু মার্শাল্লাহ আছে, আপনারা অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন।
জি,
আর
এই ভদ্রলোক সিএনজি করছে কিন্তু গাড়িটা ইউজ করে নাই খুব একটা।
বুঝতে পেরেছি না, এই যেগুলো তো এখন অনেক হার্ড, মানে পিছনে বেশি একটা বসা হয় না।
জি,
ব্যাকলাইট ব্যাকলাইট তো obviously original, এগুলা অরিজিনাল থাকবে, এটাই স্বাভাবিক।
A to Z original ভাইয়া, এ টু জেড অরিজিনাল। কারণ উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি খুব কম, বাইশের শেষে রেজিস্ট্রেশন, গাড়ি চলছে কয়দিন?
হ্যাঁ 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 না নর্মালি তো আমি আপনার এখানে এই পর্যন্ত যত ভিডিও করছি দুই একটা গাড়িতে হয়তো হেডলাইট চেঞ্জ দেখছি, বাট কোনো গাড়িতে দেখি নাই।
জি ভাইয়া, না বলে দেই, আমরা যদি হেডলাইট চেঞ্জ থাকে বলে দিই যে এটা এটা আপনার মার্কেট ডিপুল লাগানো, চায়না লাগানো বলে দিব, যেটা অরিজিনাল অরিজিনালি।
আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার সাতের নিউ শেপ, এটা ভুল বলছি আমরা লাইভে, এটা কিন্তু অরিজিনালি তেলের গাড়ি, আমি বলছিলাম ভুলে বলে ফেলছিলাম সিএনজি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা তেলের গাড়ি, কিন্তু আজকে যে প্রাইস দেবো আপনার শুনে অবাক হয়ে যাবেন, সতেরো লক্ষ টাকার নিচে দিয়ে দিব আজকে প্রাইস, ষোলো লক্ষ নব্বই হাজার।
আচ্ছা, মডেল কত এটা ভাই?
মডেল হচ্ছে দুই হাজার সাত, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি,
সাত। তো সাতের হচ্ছে নিউ শেপ, আবার পুশ স্টার্ট।
এবং এটা জি প্যাকেজের গাড়ি, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, একদম র অবস্থায় আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে আস্কিং প্রাইস ভাইয়া।
কমেন্টস করে জানাবেন একটু, না এটা কিছু কমাবো ভাই ইনশাল্লাহ, কিছু কমাবো, যে যে শিকদারের প্রাইস বেশি দেয় কিনা একটু কমেন্টস করে জানাবেন, আমরা খুশি হব।
আচ্ছা আচ্ছা, কিছুটা কমাবেন। আচ্ছা, তো জেড শিকদার বড় বড় মতোই রিজনেবল প্রাইসে গাড়ি দেয়। এখন একটা গাড়ি দেখলে এটা আরেকটা উদাহরণ আপনি পাবেন, এটা হচ্ছে আপনার হোন্ডা ভেজেল, তেলের গাড়ি।
ভেজেল তেলের গাড়ি এবং পনেরোশো সিসির গাড়ি, মানে হচ্ছে প্রাইভেটের আয়কর দিয়ে আপনি চালাচ্ছেন জিপ, এবং তেলের ভেজেল নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নাই মার্কেটে।
হুম, না কোনো কমপ্লেন নেই।
হাইব্রিডে কমপ্লেন আছে, তেলের ভেজাল আপনি খুব আরামভাবে চালা আরাম দিয়ে চালাতে পারবেন, এবং অ্যাভেলেবেল কালার না, রেড ওয়াইন কালারটা অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা, তো রেড অন কালার কিন্তু অ্যাভেলেবেল না, ফুটরেস্ট পাচ্ছেন।
হ্যাঁ, এটা পাচ্ছেন টিপটনিক গিয়ার।
এটার মধ্যে আবার বিভিন্ন প্যাকেজ হয়।
জি, এটা jet leather package ভাইয়া।
টিপটনিক হচ্ছে আপনার একটু high package, এটা হচ্ছে জেড লেয়ার প্যাকেজ, আর যেটা বেসিক ওটাতে আবার আপনার টিপটনিক গিয়ারটা হয় না।
জি না,
তো এই বিষয়টা একটু দেখে নেবেন। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পাচ্ছি ভাইয়া আজকে দিচ্ছি বিশ লক্ষ টাকা, তো এর আগে দিতাম, আজকে দেবো উনিশ লক্ষ বিশ হাজার টাকা।
সো এটা হচ্ছে উনিশ লক্ষ বিশ হাজার, এগুলা ম্যাক্সিমাম শোরুমেই কমায়া দিবেন।
জি, তারপরও আসেন প্রাইস কমাই দিব আমি ইনশাল্লাহ।
আচ্ছা, আর এখানে হচ্ছে প্রিমিও আছে, এটা হচ্ছে ওল্ড শেপের প্রিমিও, মডেল ইয়ার কত এটা?
জি, মডেল দুই হাজার চার, সাথে রেজিস্ট্রেশন, এটা অ্যাপেল প্লাস, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
আচ্ছা, হুম হুম জি আর কি।
জি, এটা বেজ ইন্টেরিয়ার, উডেন প্যানেল সব আছে,
আচ্ছা, বেজ ইন্টেরিয়র না ভাই? হেডলাইট কি অরিজিনাল?
অরিজিনাল ভাইয়া, অরিজিনাল গাড়ির সাথে
ব্যাকলাইট ব্যাকলাইট অরিজিনাল।
অরিজিনাল।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা আজকে দেবো চোদ্দ লক্ষ টাকা ভাইয়া, চোদ্দ লক্ষ টাকায় কিনতে গেলে এই প্রাইস লাগে।
চোদ্দ লক্ষ টাকা। তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি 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 করবো।
এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন ভাই, না?
জি ভাইয়া,
তো এই তো ছিল আজকের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন।
জি জি
তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।